মাথায় হাতে ফেললি আওয়াজ লাগছে গো
লোক আসছে, লোক আসছে।
লোক আসুক কেন? এই যা Happy Holi,
হ্যাপি Holi ভাই, happy Holi.
Happy Holi, happy Holi, রঙ বাসন্তী।
গাইস হ্যাপি Holi আর শুভ দোল পূর্ণিমা। ব্রাশ করতে করতে আজকে ব্লগটা শুরু করছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই সুস্বাগত। আর এদিকে আকাশ এসছে, আমার একটা গাড়িটা লিক, মানে চাকাটা দেখছি দেখো। আজকে স্পেশাল দিনে স্পেশাল একটা ব্লগ, তাড়াতাড়ি ব্রাশটা করে নিয়ে যাবো, দেখাচ্ছে মজা। তো গাইস আজকে Holi র দিনে সবার প্রথমে সকাল সকাল রং মাখলাম আমার বোনের কাছে। বোন আমার সকাল সকাল চলে এসেছিলো, তারপর আমাকে দোকানে নিয়ে গেল, নিজেই রং কিনে নিয়ে এলো, আর ওই রংটাই আমাকে মাখাচ্ছে। দেখো ও যখন দুগালে রং মাখিয়ে দিল, তারপর আমি ওকে ধরে এনে দুগালে রং মাখালাম। আর ওকে তো তোমরা ভালো করেই চেনো, আমার ভ্লগে দেখেছো। ও আমার কাছে ছাড়া ভালো করে কারোর কাছে এক মিনিটও থাকে না, মানে আমার কাছে বেশি ইয়ার্কি ঠাটাটা করে, তোমরা তো দেখেছো ভ্লগ। ইভেন আমি ওকে আর ও আমাকে যে রং মাখাচ্ছি, যে ভিডিওটা করে দিচ্ছে, তাকে দেখেও ভয় পাচ্ছিল। যাই হোক ভাই, মজায় মজায় রংটা মাখালাম। তার সাথে আমার একটা ছোট্ট ভাই ছিল, ওই ভাইটাও এসেছিল, ও আবার রং না মেখে দৌড়ে পালাচ্ছিল। ভাই পালিয়ে গেল পালিয়ে গেল, কিন্তু দিদি রং মাখিয়ে গেল আমাকে। আবার আবার একটা নতুন রং নিয়ে এলো, ওই রংটা মাখালাম, আমি আবার নাকে লাগিয়ে দিলাম। তারপর ওই রংটা নিয়ে এসে ভাই সাহেব ভাইকে দৌড়ে মাখাতে গেল, আর যেই মাথায় লাগিয়ে দিয়েছে দেখো কি বলছে।
আমি আমি কি করি
আমাকে কি করে দিলি দেখ, আমাকে কি করে দিলি,
কি করে দিল তোকে?
আমি আমি
হ্যাঁ,
তুই আমাকে কি করে দিলি, কি করে দিলি?
আমি কি করি? আমি এখন চিরুন করি, আমি চিরুন করি, আমি চিরুন করে মাথা চুরি দিই।
চিরুনি করে মাথাটা ফেলতে
চিরুনি করে মাথা না কি বলছি এই? ও যতই যাই বলো, বোন আমার আবার ওর মাথায় রং ঢেলে মাথাটা পুরো পিঙ্ক করে দিল। দৌড়ে পালাচ্ছিল, আবার ধরে নিয়ে এসে মাখালো। যাই হোক, এদের দুজনের মজা দেখে না এত সুন্দর লাগে না কি বলবো, এদের দুজনকে দেখে মনটা পুরো খুশি হয়ে যায়। আর এই বছরে সবার প্রথমে রং মাখালো আমার বোন। চলো এবার আমরা ঘুরতে বেরোবো, অনেক মজা হবে। জিৎ এসেছে, জিতের সাথে এখন যাচ্ছি। আর আকাশ বাড়িতে আছে, কারণ ওর বাইকের সামনের চাকাটা পাংচার হয়ে গেছিলো। তাই আপাতত এখন একই রাস্তাতে আকাশের বাড়িতে যাচ্ছি। আকাশকে একসাথে তুলে নেবো, তিনজন যাবো আমরা একটা বাইকে। আর এই দিকের কাণ্ড দেখো, আকাশ চুপচাপ পড়ে আছে ঘরের ভিতরে। দরজাটা খুলে ভিতরে ঢুকে দেখলাম খাটের উপর চুপচাপ শুয়ে আছে মালটা। আর সে আতপ চালে সাদা হাসি দিয়ে আকাশ বেরিয়ে এলো। আকাশ যাচ্ছে, জিৎ যাচ্ছে মানে কৌশিক, আর এদিকে আমি, তিনজন মিলে একটা বাইকে বেশি দূর যেতে না যেতেই ভাই আমাদের স্বাগত শুরু হয়ে গেল। বাপ রে উড়ে ভাই সাব, যা দিচ্ছিল না আমাদেরকে, পেটে যা পেলো গুপ করে একটা বেলুন।
ভাই সাহেব বলছে গোবর জল দিচ্ছে।
রাস্তা ধারে ভাই গোবর জল টোবর জল ছুড়ে দিচ্ছিল। তারপর সুকুমার নগরে এসে পৌঁছলাম। এখানে একটা প্রোগ্রাম চলছিল, Holi উৎসব। আর মেনলি ব্যাপারটা হচ্ছে যে আমার একটা সাবস্ক্রাইবার আগের দিনকে আমাকে কমেন্ট করে বলেছিল যে এখানে একটা প্রোগ্রাম হবে Holi উৎসব, তার জন্য ভাই আমি চলে এসেছি এখানে দেখতে ব্যাপারটা যে কি হচ্ছে। এখানে এসে দেখলাম যে মাঠে স্টেজ করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই সাবস্ক্রাইবার ভাইকে অনেক অনেক thank you জানালাম আমাকে ব্যাপারটা জানানোর জন্য, যে কারণে এই জায়গায় এসে আমি এত কিছু দেখতে পাচ্ছি। আর এখানে ঠান্ডাই করছিল, দুধ, বরফ আরও অনেক কিছু দিয়ে এরা তৈরি করছিল। একটুখানি টাইম নিয়ে ওইখানে দাঁড়িয়ে আমিও কিছুক্ষণ দেখলাম যে কীভাবে তৈরি করছে। দুধের প্যাকেট ঢেলে বরফ দিয়ে গুলে কত রকম কায়দা করে করছিল। তারপর মেন জায়গায় যেখানে প্রোগ্রামটা চলছে ওই জায়গায় এসে দেখলাম স্টেজের কাছে এখানে সবাই সাজুগুজু করে রয়েছে। ভাই আমি পালিয়ে গেলাম, আর বেশিক্ষণ থাকলাম না। দূর থেকে কেউ দেখতে পেলো না, তাও একবার টাটা করে জায়গাটা থেকে পালিয়ে গেলাম। তবে ওইখান থেকে আসার পথে অনেক কিছু দেখলাম, যারা রং মেখেছে তাদের অবস্থা কি বান্দর পুরো। দেন আবার আমাদের পাড়াতে এলাম, এসে এখানে একটা দোকানে আবির কিনবো, কারণ আমরা রং নিতে ভুলে গেছিলাম, তাই আবার রং কিনতে এসেছি। এখান থেকে রং টং কিনে আমরা বের হবো, সবাইকে রং মাখাবো, এই করবো সারাদিন। আর ভাই সাহেব রং কিনে আসার সময় রাস্তার পাশে ঝোপে একটা জিনিস দেখলাম, এই দেখো।
সুন্দর লাগ,
তো গাইস বলো কেমন লাগছে আমাকে?
সুন্দর। এ পাল্লা ওদিকে জল দিচ্ছে।
যারা বিবাহিত লোকেদের ছোঁয়া পাচ্ছ তারা পরের বছর বিবাহিত হয়ে যাবে, ঠিক আছে?
তারা বিবাহিত, এইটা ভুল বলে দিয়েছে।
এটা আমাদের আশীর্বাদ রইল।
বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ, এটা খুব ভুল বলে দিয়েছে। দে তো নীল করি নে তো, আকাশি রংটা আকাশ নিচ্ছে তাইলে। ও সিক্স প্যাক তো বানিয়ে দিলাম রে।
সিক্স প্যাক
ও তোমাকে মাখাই দাঁড়াও। এই ক্যামেরাম্যানকে মাখা, ক্যামেরাম্যানটাকে মাখা।
হ্যাঁ ফোকাস করো।
নীল হয়ে গেছে মালটা পুরো।
নীল করে দিলি সবাই মিলে ওকে দেখ।
সাপে কামড়েছে, সাপে কামড়েছে, নীল হয়েছে এবারে।
দেন আমাদের আরও কয়েকটা বন্ধু এলো, এগুলো সব আমরা ক্লাসমেট ছিলাম স্কুল টাইমে, আমরা সবাই ব্যাক বেঞ্চার্স ছিলাম। সত্যি বলতে হ্যাঁ, আমিও ব্যাক বেঞ্চার্সই ছিলাম। তবে আমরা সব ব্যাক বেঞ্চার্স, আমরা এনজয় দিক থেকে কোনো কমটা রাখতাম না। যদি কান ধরে দাঁড় করিয়ে দিত ওইটাকেও আমরা এনজয় করতাম। সব কটা আমরা বদমাইশের বীজ ছিলাম, এখন গাছ হয়ে গেছি ভাই। যাই হোক, সবাইকে আজকে ধরে বেঁধে মুখে রং মাখিয়ে ভূত করে দিলাম, পুরো নীল লাগছে পুরো, দেখো নীল ভূত, হলুদ আর নীল রঙের মিক্সচার। আর আমারই এটা আইডিয়া ছিল নীল রংটা, এই দেখো আমি
এই তিলকটা সঙ্গে একটা I love you.
বন্ধুদেরকে রং মাখিয়ে যে রাস্তায় উঠেছি আবার পিচকারির রং শুরু। আর এদিকে তো আবার বালতির জল ঢেলে দিচ্ছিল, এদিকে কয়েকজন দাঁড়িয়েছিল রং মেখে, দেখো কেমন লাগছে ভূতের মতো। তারপর আমাদের এখানে দেখছি একজন একা বসে আছে, ওকে না রং মাখায় তাই হয়, দেখো ওর কাণ্ড কি বলে।
You আরে তুমি এবারে বুঝতে পারছ, তুমি এবারে মাটি মাখবে। এ শোন, তোকে এশিয়ান পেন্ট দিচ্ছে। এ বান্দর রং মাখিয়ে দিয়েছে। দেখি দেখি ভাই সাহেব, ট্রেনের জলটা নিয়ে আসছে। ট্রেনের জলটা।
ना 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 ना, मेरे को जाना पड़ेगा। आप क्या होगा तेरा कालिया।
যাই হোক, ওদের কাছে জিন্দা কাণ্ড করে তোজোকে এখন রং মাখাচ্ছি। তোজো আমাদের সাথে ছিল না। আর ওদের পাড়াতে বাচ্চাগুলো সব বলছে হাই, কত মজা ওদের। মানে আমি ভ্লগ করছি, এরা রাস্তা থেকে দেখে এত মজা পাচ্ছে যে আমাকে বলছে সব হাই। ওরা হচ্ছে আমার ছোটো ছোটো সাবস্ক্রাইবার ভাই। তারপর যে কটা বন্ধুর সাথে আবার দেখা হলো, ওদেরকেও রং মাখালাম। তারপর ভাই সাব
দেখতে থাকো, এবারে এখানে একটা কাণ্ড হবে, বড় রকম কাণ্ড হবে এখানে একটা।
রঙের জল ঢেলে চান করিয়ে দিল। তারপর ধরলাম আমরা জজকে, জজকে ধরে ভাই পুরো লালে লাল করে
লালে লাল হয়ে গেছে পুরো একদম।
এ জস দাদা বলছি আমি রং খেলবো না।
নাকটা নাকটা বাকি আছে, সিঁদুর দান যেরকম হয় নাকটাতে।
তারপর আকাশদের বাড়িতে আকাশের ভাগ্নে রং মাখাতে এলো।
এটা কি রং?
হোয়াইট।
ময়দা রং, ময়দা রং এটা।
না না, তোমাকে দিই,
আমি দেখি মাখাই একটু, দেখি সাদা রংটা একটু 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 বাস দিয়ে আমি একটু মাখাই। এটা কি রং? সাদা রং দেখি।
হোয়াইট।
হ্যাঁ, তিলকটা বোঝা ভালো।
শুরু হচ্ছে মেন কাণ্ড। জজ দাদাকে ধরেছি, জজ দাদাকে ধরে দেখো কি কাণ্ড করা হচ্ছে এখন।
না না, লোক আসছে, লোক আসছে।
লোক আসুক কেন?
এর বেশি আর দেখতে নেই।
হ্যাপি Holi,
হ্যাপি Holi তোমাদেরকে, শুভেচ্ছা,
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
শুভকামনা।
এই বুক, এই বুক লাল হয়ে গেল তোমার
অভিনন্দন,
এ হলুদ হয়ে শুভ শারদীয়ার প্রীতি শুভ
ভালোবাসায়।
শুভ নববর্ষ।
হ্যাপি হ্যাপি দিওয়ালি। শালা হ্যাপি Holi.
Holi नहीं रे, दिवाली है, Diwali.
এ তার মোবাইল রে, মোবাইলটা কার?
হ্যাপি Holi ভাই, happy Holi.
Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi guys, happy Holi, রঙ বাসন্তী।
গাইস হ্যাপি Holi আর শুভ দোল পূর্ণিমা।
হ্যালো গাইস, হোয়াটস আপ? আমরা সবাই Holi খেলে এখন ক্লান্ত হয়ে গেছি,
ক্লান্ত হয়ে গেছি তাই একটু শুচ্ছি। আকাশ আমার গার্লফ্রেন্ড, ওর কলে আমি শুলাম।
हम है, ये हमारा खिलौना है।
গাইস ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমাদের কোনো গার্লফ্রেন্ড নাই, তাই নিয়ে আমরা বিন্দাস অ্যাশ করছি,
Single life is best.
enjoy করছি। সিঙ্গেল লাইফ দারুণ সুন্দর অসাধারণ। আর এইটা বলছি না যে যাদের গার্লফ্রেন্ড আছে তারা এনজয় করছে না, তারা ভাই সেরা এনজয় করছে, তারাও সেরা জিনিস। চলো এনজয় করো তোমরাও। মদ খাইনি ভাই।
আর ভাই সাহেব ফাইনালি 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 এত কিছু রং মেখেছিলাম খুব জোর, এবার খুব জোর উঠে যেতে হবে। তাই ভাই পুকুর পাড়ে পাড়ে যাচ্ছি, পুকুরের জলে চান করব আর খুব জোর ঘষাঘষি মাঝামাঝি করব, কারণ ভাই সাহেব আবিরের রঙের মধ্যে কেউ কেউ আবার বাঁদর রং গুঁড়ো মিশিয়ে দিয়েছিল, নিয়ে এখন মাখিয়ে জিন্দা সুর করে দিয়েছে, কষ্ট।
তো গাইস চলে এসো ঘাটে চান করবো, চলে এসছি, চলে এসো। আর তুমি এসো, হ্যাঁ আসো।
চলো এ আসো কুকুর,
এ সরি জিৎ এসো।
তুমি একটি দিলাই দেখ গালটা, তুমি একটি।
শুদ্ধ বিচিত্র।
এখানে চান করবো, গাটা শুয়োর হয়ে গেছে।
গাটা করেছি দেখ,
আর একটা সাবান তেল আনতে ভুলে গেছি,
আজকে আজকে ওখানে নামিয়ে দিয়ে পালিয়ে এসেছি।
ওই ঘাটে নামিয়ে দিয়ে পালিয়ে আসছে। ওই ঘাটটাতে, ওই ঘাটে মানে ব্যাপারটা হচ্ছে যখন ঘাট ভর্তি আছে, তার জন্য আমরা এখানে এসেছি এই ঘাটে চান করতে।
গভীর আছে কি জানি না আবার।
ও কি প্যান্টটা খুলছিস রে ভাই, ও গেঞ্জিটার রংটা বেরোচ্ছে লাল মতন, ব্লু করে মনে হচ্ছে। মানে
হ্যাঁ, লাস্ট লাস্ট
দুখরটা আসছে, দুখর। গাইস এই যে
তো গাইজ চান করতে চলে এসেছি আমরা ইতিমধ্যে।
আমি আছি এদিকে,
আর এই যে কুকুরটা,
শালা হারামি।
কালো সময়টা, আর এই যে বাউন আছে, দেখাও দেখাও কতগুলো
গাইস আমরা এখন সুইমিং করতে ব্যস্ত আছি।
চন্দন।
বডি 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 আছে। আহ আহ পুকুরে অনেকদিন পর চান করছি, দারুণ লাগছে।
না কভি মে নেই যাই,
আরে ভিজে নেই, অমনি করে সাঁতার কাটি না বলা।
তোমার মতো না।
মাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়।
চুলগুলো লাল রংটা বেরোচ্ছে পুরো।
সাঁতার কাটার সময় ওরকম।
মানে এই ঘাটটা না মনে হয় ইটের ছিল তো, দেখতে পাচ্ছ ওইদিকে ইট রয়েছে কিন্তু, সেই কারণে ভাই ভাঙা ভাঙা ইট রয়েছে নিচেতে, খুব সাবধানে আসতে হচ্ছে। আমার পায়ে লাগলো দুবার। ও ভাই সাহেব চানটা হয়ে গেল, ফ্রেশ হয়ে গেলাম, কিন্তু ভাই এখনো রং যায়নি, দেখছি ভুঁড়িতে এখনো রং লেগে আছে আমার। ভাই সাহেব যা রং দিয়েছে না, আবিরের মধ্যে মনে হচ্ছে বান্দর রং মিশানো আছে। এই পুকুরটাতে গাজনের পাট চান করানো হয়, এই পুকুরটার নাম হচ্ছে কমলা। আর আমরা বাড়িতে যাবো এখন, ওই লাস্টে বাড়িটা আছে, অত দূর যাবো আমরা মাঠে মাঠে।
আর গাইস আজকে Holi ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দেবে। দেখা হবে আবার একটা অন্য কোনো ভ্লগে, ততক্ষণের জন্য bye bye, tata, love you all.